2004-এর মডেল। ভাই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছেন আপনি?
জি ভালো আছি ভাই। আজকে একটা গাড়ি দেখছি, সেই একটা গাড়ি ভাই, এগুলো কি পুরনো নাকি নতুন?
এটা পুরাতন গাড়ি।
পুরনো, পুরাতন গাড়ি না?
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা পুরাতন গাড়ি প্রাইসটা তো মনে হয় কম থাকবে।
জি জি জি।
কি গাড়িটার নামটা কি একটু বলবেন?
এটার নাম হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো।
আচ্ছা প্রাডো, হ্যাঁ। আচ্ছা, এটা কত মডেল এই গাড়িটা?
এটা 2004-এর মডেল।
2004-এর মডেল না?
জি জি।
চমৎকার একটা গাড়ি। এগুলো কি মাইটের খাইছিল গাড়িতে?
না, মার খায় না, এটা গাড়িটা খুব অত্যন্ত ফ্রেশ গাড়ি। গাড়িটা ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে।
একবারে ফ্রেশ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি স্মার্ট কার্ড?
হ্যাঁ, স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড না?
জি জি।
এই গাড়িটা স্মার্ট কার্ডের।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো মনে হয় মালিকানা চেঞ্জ করতে মানে এটা হ্যাসাল করা লাগবে না,
হ্যাঁ, না হেসাল কোনো কিছু নাই, কাগজপত্র অল ওকে আছে,
কোনো কিছু নাই, মামলা টামলা সব কিছু ওকে আছে,
অলোকে আছে,
আপনার কোনো অসুবিধা হবে না।
টাকা দিয়ে বের করে নিয়ে যাবে।
এটা মালিক এককভাবে যদি ব্যবহার করছে, এটা তো আর ঠিক আছে।
ব্যবহার করছে। আচ্ছা, এটা কি মানে তেলে চলছে?
হ্যাঁ, এটা তেলে চলছে।
তেলে তেলে
তেলের গাড়ি না?
হ্যাঁ, এটা কোনো সিএনজি করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনটা দেখান যাবে একটু? একটু দেখান তো।
হ্যাঁ, দেখুন যাবে।
হ্যাঁ, ইঞ্জিনটা আমরা একটু দেখাই। এই যে দেখেন, একবারে ফ্রেশ মনে হয়।
জি
হ্যাঁ, একবারে ফ্রেশ একটা ইঞ্জিন। এই যে দেখেন, এটা তো তেলেই চলছে নাকি?
জি, তেলে।
মাইটের খেয়েছিল?
না না, ফ্রেশ গাড়ি।
মাইটের খায় নাই, একবারে ফ্রেশ একটা গাড়ি দেখেন। হ্যাঁ, যারা আসলে এই ধরনের গাড়ি চাবেন অবশ্যই যোগাযোগ করেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে। একবারে মাখা মাখা একটা মানে ইঞ্জিন দেখেন। হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশনে এই ইঞ্জিনটা। আচ্ছা, 2004-এর একটা গাড়ি। আচ্ছা, এই গাড়িটার সিটগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, leather seat.
এটা leather seat,
হ্যাঁ, লেদার সিট, এই যে দেখেন, হ্যাঁ লেদার সিট, এটা কি স্টার্ট। হ্যাঁ, চমৎকার একটা গাড়ি। আমরা হ্যাঁ Manual gear না, গিয়ার হচ্ছে ম্যানুয়াল এই গাড়িটার।
manual gear, manual gear.
যারা আসলে গাড়ি চাচ্ছেন এই ধরনের, অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। থাক, আর ভিতরে দেখানোর দরকার নেই। এটার প্রাইস কত দেবেন?
27 লাখ।
27 লক্ষ, 27 লক্ষ টাকা। তারপরও কিছুটা কনসিডার করা হবে যদি শোরুমে আসেন, অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা হবে।
জি জি জি, আলোচনা সাপেক্ষে করা হবে।
তো অবশ্যই আসবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা কত সিসির এই গাড়িটা?
সিসি এটা 2700 সিসি।
2700 সিসির এই গাড়িটা না?
জি জি
আচ্ছা, তাহলে ভালো একটা পাওয়ারফুল গাড়ি মনে হয়।
জি জি।
আচ্ছা, তাই দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।